নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। রান্নাঘরে দাঁড়াতে দাঁড়াতেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর রান্নাঘরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি রান্নাটা মায়ের ঘরে করছি। তবে আজকে আর রান্না বলতে কিছুই নয়, আগের দিন বাবার শ্রাদ্ধের জন্য যে রান্নাবান্না হয়েছিল সেই তরকারি শাকগুলো কিছুটা করে থেকে গিয়েছিল, তাই মা বলল ভাত ফুটিয়ে নেওয়া হবে আর সেই সব তরকারিগুলো গরম করে ওগুলো দিয়েই আজকে দুপুরের লাঞ্চ সারা হবে। তো সেই জন্য কটা পাঁপড়ও সাথে ভেজে নিচ্ছিলাম। তরকারিগুলো গরম করে নিয়ে ভাতটা হয়ে যাওয়ার পরে আমি সোমকে নিয়ে খেতে বসে গিয়েছিলাম। আর শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ওই দিন আর টিউশন পড়াতে যাইনি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি শেষ করে নিয়ে শুয়ে পড়েছিলাম। তার মধ্যে আবার মা নিচে আসতে বলল। তো চলুন মা নিচে কি করছে একটু দেখি। এত বাঁচতে হবে না, নিচে মাটি আছে, ওটি পিটুনিয়া চারা লাগিয়ে দিলে সুন্দর হইতা।
এই আছে নি আরো
হ্যাঁ
গুঁড়া করে কি জল দিয়ে কি ভিজিতে হবে, বসে যাবে।
বলো, এখানে বেশ অনেক শাক পাতলা লাগিয়ে দিয়েছো।
এটা ব্রাহ্মণী শাক,
ব্রাহ্মণী শাক না ব্রাহ্মী শাক?
ব্রাহ্মী শাক।
এটা ব্রাহ্মী শাক। এইখান থেকে নিয়ে গিয়ে
এটা পুদিনা পাতা।
পুদিনা পাতাও তো অনেক ছিল, আর কই? এটা পুরোটা ভর্তি ছিল না পুদিনা?
এই তো, হ্যাঁ এই তো। এটা থানকুনি পাতা, এটা থানকুনি পাতা, এটা ধনে পাতা, এটা ধনে পাতা।
ধনে পাতাও হয়েছে।
হ্যাঁ, এটা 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 দেখ, এটা এটা হচ্ছে টক পালং।
ধনে পাতার কি বীজ বীজ দিয়েছিলে না ডাঁটা পুঁতেছিলে? ধনে টক পালং, কলিয়াস গাছগুলো হয়েছে আর কি দেখার মতো।
হুম, এই যে থানকুনি শাক।
তারপরে খাওয়াটা লাগবে।
এটা হচ্ছে কালমেঘ, কালমেঘ, হ্যাঁ কালমেঘ,
কালমেঘ, এগুলো যে মানে ইয়ে বাদমৌরি বলে, এগুলো ভিজিয়ে আমরা খাই তো, তিতা জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই দেখো, এই যে লঙ্কা ঝুলছে, হ্যাঁ গাছ কীরকম হয়েছে দেখো। হুম হুম হুম, ওষুধটা দিতে হবে।
ওষুধ দিতে হবে মনে হয়। এটা কি? এটা এটা
সেটা
আলু,
এটা পেঁপে গাছ, এই যে কারি পাতা, এই যে এই একটা, এই একটা, আর সেখানে একটা।
পেঁপে গাছে ফুল এসছে তো। সে দিবে কারি পাতা আমাকে একটা দিবে তো, আমার ঘরে একটা।
আমি টবে বসিয়ে গেছি দাঁড়া।
কবে লাগিয়ে দিবি এটা তো হুম, এটা তো দুধ কাঞ্চন,
ওই গাছও তো ঠিকঠাক আছে। দুধ কাঞ্চনের একটা চারা উঠেনি না, দুধ কাঞ্চনের একটা চারা নিতে হবে।
এইটা না, এটা এটা লেবু গাছ। হ্যাঁ হ্যাঁ সব পোকা উঠে লে লে, হ্যাঁ গোটা উঠছে ভাই, ধর।
ও হুম, আর লাগবে না, অনেক বীজ হয়ে গেছে। তুলসী গাছ কত অনেক বড়ও হয়েছে, মোটাও হয়েছে। দাঁড়াও, এটাও বাদ মরিনি।
কালো হুম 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 বা মুড়ি খায় কেউ আবার
এ সরষে এই গাছগুলো আমার সেপাশেও হয়েছে।
তাইলে আলু আলু পেছনে হয়।
ধনিয়া পাতাও তো হয়েছে।
হুম,
তুমি তো ভালোই ধনিয়া পাতা চাষ করেছো তাহলে। চলুন, এতক্ষণ ধরে মা কোথায় কি গাছপাতা লাগিয়েছে সেগুলো একটু দেখাচ্ছিল। আর একটু আগে মা যে মাটিটাকে গুঁড়ো গুঁড়ো করছিল সেটাকে এখন ভিজিয়ে দিয়ে বালতিতে করে ছাদে নিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে অনেক দিন আগে থেকে মাকে বলছিলাম একটা উনুন বানিয়ে দিতে, কিন্তু কোনোভাবে মা সময় করতে পারছিল না। আর উনুন বানালে তাতে জ্বালন কি দেওয়া হবে এই চিন্তায় আর উনুন বানানোও হচ্ছিল না। আর এইবার কাল থেকে যখন বাবার ঘরে থেকেই গিয়েছি আর আজকে টিউশনও যাওয়া হয়নি, তাই মাকে বললাম আজকেই বানিয়ে ফেলো উনুনটা। মা প্রথমে এই রকম একটা পুরনো সিলভারের কড়া নিয়ে নিয়েছিল আর এই কড়াটার উপরেই উনানটা বানাবে ভেবেছিল। তারপরে আমি আবার বললাম এটা না করে যদি কোনো ভাঙা টব থেকে থাকে তাহলে সেটা দিয়েও তুমি বানাতে পারো। এবার ছাদে মা কয়েকটা ফুল গাছ লাগিয়ে রেখেছিল, তো এগুলোর মধ্যে থেকেই খুঁজে হাতড়ে একটা ভাঙা টব বের করেছে। এবার চলুন মা এই ভাঙা টবটা দিয়ে কিভাবে উনুন বানায় একটু দেখে নিই।
মাটিটা ঢালতে পারবো।
ভাঙা টবটার ভেতর দিকে আর বাইরের দিকে মা একটু করে মাটি লেপে লেপে দিচ্ছিল। আর টবের মুখটা বানানোর জন্য ভাঙা টবের উপরের দিকে যে বর্ডার মতো অংশটা থাকে সেটাকে ভেঙে নিয়ে উনুনের মুখের কাছে উপরের দিকে লাগিয়ে তার উপর থেকেও মাটি লাগিয়ে দেওয়া হচ্ছিল, যাতে করে উনুনের মুখটা বেশ ভালোভাবে সেট হয়ে যায়। মা কিন্তু উনুন বানানো প্রায় শেষ করে ফেলেছে। এখন শুধুমাত্র হাঁড়ি বা কড়াই উনুনের ওপর বসানোর জন্য যে তিনটে মাথা উনুনে থাকে সেগুলো বানানো বাকি ছিল। আগে একটা সময় দেখতাম আমাদের আশেপাশে যতগুলো বাড়ি আছে প্রত্যেকের বাড়িতেই গ্যাস রয়েছে, কিন্তু তার সত্ত্বেও বাড়ির পেছন দিকে একটা ছোট মতো জায়গা ঘিরে সেখানে উনুনে রান্না করার কাজও চলতো মাঝে মাঝে। আর তখন এটাই ভাবতাম বাড়িতে গ্যাস থাকার পরেও বাড়ির পেছন দিকে উনুন বানিয়ে লোকজন কেন রান্না করছে। আর এখন যেহেতু সংসার করেছি তাই এই জিনিসটা কিছুটা হলেও বুঝতে পারি। ক্রমবর্ধমান যে মূল্যবৃদ্ধি, সেটা হচ্ছে আমাদের দেশের এখন একটা বড় সমস্যা। অন্যান্য জিনিসের কথা না হয় বাদ দিলাম, তবে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেগুলো প্রতিদিন আমাদের কাজে লাগে, সেগুলোরও মূল্যবৃদ্ধি এত পরিমাণে বেড়ে চলেছে দিনের পর দিন, তাতে মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্তদের অবস্থা যে কী সেটা আর বলার অপেক্ষা রাখে না।
আমার বাড়িতে আমি গ্যাসেই রান্না করি, বাইরে কোথাও উনুন বানিয়ে রান্না করার জায়গা পর্যন্ত নেই। তারপরেও বাধ্য হয়ে মাকে বললাম উনুন বানাতে।
ভেবেছি যে ছাদেরই কোথাও একটা রান্না করে নেব, তবে শীতকালটা উনুনে রান্না করা যেত, শীতকাল তো প্রায় শেষের দিকে এখন, গরমকাল বা বর্ষাকাল হলে কিন্তু ছাদের উপরে রান্না করা যাবে না। যাই হোক,
চলুন, উনুন তো বানানো হয়ে গেল, এবার উনুনটা শুকোতে দিতে হবে, দু তিন দিন মতো টাইম লাগবে।
তবে উনুনটা শুকিয়ে যাওয়ার পরে কি জ্বালন দিয়ে তাতে রান্না করব বা কিভাবে রান্না করব, আর এতে রান্না করে গ্যাসের সাশ্রয় করা যাবে কি না,
বা গ্যাস কতখানি সাশ্রয় হলো, সেটাও আপনাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব।
ওদিকে সোমকে ঘুমাতে বলে এসেছিলাম, কিন্তু সে বেটা ঘুমায়নি, দেখুন চলে এসেছে ছাদে, ভেজা মাটি দেখে হাতে করে খেলনা বানাতে শুরু করেছে।
যাই হোক, চলুন, মা এবার উনুনের যে মাথাগুলো হয় সেই তিনটে মাথা বানাতে শুরু করে দিয়েছে। এবার ভেজা হাত দিয়ে ঘষতে ঘষতে এই পুরো সারফেসটাকেই প্লেন করে ফেলবে। উনুনটা এখন শুকোতে দিতে হবে দু তিন দিন, শুকিয়ে গেলেই তারপরের কোনো একটা ভিডিওতে আপনাদেরকে আবারও এটার আপডেট দেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।